এই বাবি তোমার কানের ফুল এত যে সুন্দর, এই আমার কাছে বইলে বিয়া করতাম যে আদর। আয়ো না বাদি আরা ভালোবাসার ঘর, বাইরে সাইরা দেও কর্মু যে আদর। হেই বাবি তোমার হাতের চুরি, হেই বাবি তোমার হাতের চুরি এত যে সুন্দর, আইও না বাদি আরা ভালোবাসার ঘর। হেই বাবি তোমার চুলের খুফা, হেই বাবি তোমার চুলের খুফা এত যে সুন্দর, মন চাই অহন তোমায় করি যাই আদর। আইও না বাদি আরা ভালোবাসার ঘর, তোমার হেই বাবি তোমার নাকের ফুল।
ওগো ওগো কই তুমি? বাইরে না?
হেই হেই হে বাবি
<laughs> No, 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 no.
কি লো?
কিসে
আরে বাপ, তোমার ভাই একটা কি ইঙ্গিত দেয়?
কি ইঙ্গিত দেয়?
আরে আমি নমাজ পাতাছি, ইঙ্গিত দিতাছে আমারে।
তা মজ বেড়া হইছে না না কি ইঙ্গিত দিছে?
কইতাছে, কই ভাবি তোমার মাথার খুফা এত যে সুন্দর, আর কইতাছে এই চুরিও তো সুন্দর, আর কিতা কিতা যে কইতাছে সব কি তোমার খুলে কোন যায়, তুমি বুঝো না?
এই আরাম দাদা, এটা তুই কিনা দেস না আমি কিনা দেই? এই কারো তুই কি বুঝাবার চাস? হ্যাঁ, যেটার লিগা তোর বিয়া হরাই দিছি ও না তুই তোর ভাবির নজরে হই রইছ।
এই শুনো,
হ্যাঁ,
আমার দোষ নাই তো।
দোষ না এ কি কইছে?
না দোষ নাই, আমারে দেখা দেখে একেবারে শক্তি ঘুরে ঘুরে কইতাছে ভাবি তোমার হাতের চুড়ি এত যে সুন্দর, এটা তারও কিতা কিতা কইতাছে।
হ্যাঁ আসাই কি কয় তা?
না গান কইছি,
না না এতে কি কয়? গান কবি তুই কগাই একশো কগা। তোর ভাবির আবার কি কইছে আমি শুনছি একটা নজর যে বাইরে ছাইরা দাও বান্দি সুহের ঘর। হ্যাঁ
হ হ এটাও কইছে।
এই শুনা, দোষ নাই কোনো।
তোর বউ কো
কি জানি বড় বুধ।
কো বউ ডাক দে, ডাক দে তোর বেটিরে ডাক দে।
ও বউ, এই যে ওখানে যাও,
এই বেড়ি বেড়া কি বারা হ?
এই যে
হ্যাঁ, বেড়া লিগে বিয়া হরাই দিছি এই তোমার ভাই বউর ওনি ওহন তুই নজর দেয় কি বাইরে হ তুমি?
এগুলো কাজ করো কে কোটে আবাস
কি কাজ করে, কি কাজ করে আইনা চল না না মারে।
ভাই ও কিসে এত হাল্লা করতাছ কে ভাবি? কিসে?
কি হয়েছে মানে দেখছে তোর ভাবি এনু বইয়ে মজ বার্তাছে, এনু বইয়ে বইয়ে গান টান দে বাইরে ছাইরে দাও আমি সুহের ঘর বানাবো।
হ্যাঁ
শুনছ আলাপ?
এটারে মন ডাই কয় কি যে করতাম। ওই তুই ভালো হইতি না,
হারাম দাদা রে সিদ্ধা বাইরে এলে শান্তি ভাই। যাস না কই যাস?
দেও দুইটা দুইটা লাগাই দেও।
আই বেড়ি কিছু কর না কে তুমি?
দাদার সামনে দেখি কিছু কইতাছি না, গরো এলো আজকে তুমি।
অবস্থা। যাও তুমি
কেন খারাপ কই যাস? কারো কোনোদিন কবি?
ভাবি এনে ঘর লই যাই এটারে।
হ্যাঁ
চলো।
হ্যাঁ যাও না যাও। আরেকদিন খালি যদি তোমার বেড়ায় যদি আমার বেড়ির দিকে নজর দেয় না, শর্তা কল মারা তোমার মুখ ভাঙমু ভাঙমু, তোমার জামাইটা শুদ্ধা ভাঙবাম।
যদি বেটা না রাখতে রাখতে দেয়া লাগা মারে।
হারাম যদি তোরই আছে তুই হুনর দিকে তো বেড়ায় কয়।
তোমার বেড়ি হানের দোষ আছে, তোমার বেড়ি ঠিক করো আগে, দেখছো কি কইতেছে?
হ্যাঁ
ওগো আমার দোষ নাই, আমি তো আর তোমার ডাইকে আনলাম, মস্ত প্রিজিং করতাছে, আমার কই দোষ?
না দোষ না, এলিগে তো আঙ্গুর সামনেই কইল লাইন একটা
আমার কোনো দোষ আছে?
না কই আর ঠেলার লগে বাইরে পড়ছে, আমার এটা কে আনছে অ্যাকচুয়ালি ঠিকই হ।
ডাকে আনছে।
এই এক কাম করে এই বাবু বাট চালে
আমি পারতাম না, যদি মস্ত এবার তাহাতে আমি থাকতাম না।
ব্যবস্থা আমি কালাই করবাম, কালকাই করবাম, তুই খালি এই মশটা বাইটা সবজিটা বোয়া, এই সন্ধ্যাটা খাইয়া ব্যবস্থা করতাছি।
না না ভাই, ও এত গরম হইলে বুঝছো না, বুঝছো এটা শুনো, এটা রে হেফাই উত্তর বন্ধ মাটি কথা খালি আছে না, কিন্তু একটা গরু উড়াইয়া এটা রে হেফাই পাঠাই দাও, বুঝছো?
হ্যাঁ
আর আইনা জানো এটা এরকম আতালি ফাতালি এটা এটা ইঙ্গিত দেয়, তাই এর সামনে এনু বোনকে
আমার সামনে আয়া বসে, আমি বসি না।
এই মশ কি হন আমি বাটবো নাকি?
বাড়ো গা।
আমার তো মুস্তুর বড় বাড়াই দে। হ্যাঁ
এগর মানে কি কয়া মহিষ যেরকম জাল তার চেয়েও বেশি জাল অগর শৈল, বুঝছো?
চিন্তা করছ
তার মানে এগরলে সংসার করা অঙ্গ টান হয়ে গেছে।
না? না কোন দিন জানি আমি এটার উপরে কেস করে দেই। হ্যাঁ ওদিন বুঝবি, তোরাও বুঝবি, বিয়াটা করে এনে দিছ না।
মস্ত হবে র, এটা ব্যবস্থা করতেছি আমি, বড় ভাইয়ের লগে আলাপ করিয়া, তুমি চিন্তা করো না। হ্যাঁ।
আগা মোষ্ট সরে এটা সংসার আমারও ধান্দা নাই। ভাবছি।